আসসালামু আলাইকুম, আল-আকসা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে আমরা আবার বেনারসি দেখাচ্ছি, খুবই এক্সক্লুসিভ বেনারসি, খুবই এক্সক্লুসিভ বেনারসিগুলো আমাদের কাছে পাবেন একদম পিওরের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওরের মধ্যে। কালার ভ্যারিয়েশনগুলো দেখেন, একদম ইউনিক কিছু কালার পাচ্ছেন আমাদের কাছে। আপনারা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর বেনারসিগুলো আমাদের কাছে পারচেস করতে পারেন। যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, যে লাল মেরুন বাদে একটু প্রিমিয়াম কালারগুলো চাচ্ছেন ডিপ কম্বিনেশনের মধ্যে, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই বেনারসিগুলো পারচেস করতে পারেন। আমাদের এই বেনারসি কিন্তু অনেক ডিজাইন আছে, সো আপনারা সরাসরি দোকানে আসলে দেখতে পারবেন, অথবা আমাদের অনলাইনে যোগাযোগ করলে সেখানেও আপনাদের দেখার সুযোগ আছে। আপনাদেরকে শুরুতে যে কালারটা দেখাচ্ছি, এটা একটা বটল গ্রিন কালার মধ্যে। আঁচলটা যদি দেখেন কতটা সুন্দর, একদম পাটির মতো বুনেট করে কাজ করা, তার মাঝখানে বড় করে একটা ডিয়ার স্টাইলের মতো ডিজাইন করা আছে। খুবই সুন্দর কলকা টাইপের ডিজাইনটা, একেবারেই আনকমন। আর পুরো বডিটাতে কাজটা করা আছে। এগুলো দেখতে পারেন আপনারা আমাদের কাছে, অনেক সুন্দর ডিজাইনগুলো, অনেক সুন্দর। আচ্ছা, ব্লাউজ পিস সহ আছে, পুরো বডিতে কিন্তু ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর, ব্যাক স্লিভসে কাজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলোর দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা এগুলো নিতে পারবেন। যদি পছন্দ হয় আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরপরে যে কালারটা দেখবো, এটা হচ্ছে চেরি কালারের মধ্যে, এটাও দেখতে পারেন, অনেক সুন্দর ডিজাইন করা আছে, খুবই সুন্দর ডিজাইন করা, খুবই সুন্দর চেরি কালারটা। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, চেরি কালারটা খুবই সুন্দর। এই দেখেন, এই কালারটা আরও লাভলি একটা কালার, এটা পিকক ব্লুর মধ্যে আছে, চমৎকার চমৎকার। এই দেখেন পিকক ব্লুটা অনেক সুন্দর কালারটা, এটাও সেম রেঞ্জের আছে, পাঁচ হাজার টাকা। আমরা শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যেই কালারটা পছন্দ হয় আপনারা চাইলে ওটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এদিকে নেক্সট যে শাড়িটা দেখাচ্ছি, এটা কিন্তু আরও চমৎকার। এটা আঁচলটা দেখেন কতটা চমৎকার এটা আঁচল, আর বডি কাজটা তো আরও সুন্দর, একদম প্রিমিয়াম একটা লুক আছে এটার মধ্যে। এটাও সেম রেঞ্জ পড়বে পাঁচ হাজার টাকা। এটার মধ্যে এটা আছে, এটা পিকক ব্লুর মধ্যে আছে। আপনারা যদি কালারগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো সম্পূর্ণ একদম ইউনিক, সম্পূর্ণ ইউনিক কালার কম্বিনেশনগুলো। এই যে পিকক ব্লুটা, এটাও সুন্দর। এটা আছে পার্পেলের মধ্যে, ডিপ পার্পেলের মধ্যে আছে এটা।
এই দেখেন ডিপ পার্পেলের মধ্যে এটা। আপনারা জাস্ট কালারগুলো একটু ফলো করেন যে কী কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা হচ্ছে আপনার, এটাও পিকক ব্লুর মধ্যে আছে, একটু লাইটের মধ্যে আছে এটা, এই কালারটা কিন্তু একটু লাইট হোয়াইটের মধ্যে আছে। এই দেখেন এটাও দেখতেন, বা জেড ব্লু বলতে পারেন এটাকে, নেভি ব্লুর মধ্যে একটা গ্লসি আছে এটার মধ্যে। সো এগুলো প্রত্যেকটা আঁচল, আর এগুলো কিন্তু পুরো বডিতে কাজটা করা, শাড়িটাতে কিন্তু আপনার সম্পূর্ণ বডিতে কাজটা করা। কাপড়গুলো একেবারে সফট স্মুথ একটা শাড়ি পাচ্ছেন। এটাও পার্পেলের মধ্যে আছে। সো প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পাঁচ হাজার টাকা। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।